সামনে নিয়ে এই সামনে নিয়ে
না দিলে
হুম দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আর আজ হবে খাসির মাংস, কাঠের জালে পুরো লাল লাল ঝাল ঝাল খাসি হবে, তো দেখতে থাকো। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম। তো এখন হচ্ছে মাংসের সব দেব। যতটা পরিমাণে তেল লাগবে আমি ঠিক ততটাই দেবো, বেশি তেল লাগে না। তো খুবই সাধারণভাবে ঘরোয়া পদ্ধতি, কোনো মানে এক্সট্রা কোনো মশলাপাতি কিচ্ছু না, একদম আমাদের বাঙালি আনার পুরো ঝাল ঝাল খাসির মাংস হবে, লাল লাল একদম। আছে জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা, এগুলো তেলে দিয়ে দিলাম। একটু হালকা লাল লাল হলে দিলাম। আর যতটা পরিমাণে লাগবে আমার মাংস অনুযায়ী, মাংস আছে দু কেজি আড়াই কেজি মাংস আছে, তো সেই পরিমাণে। কিন্তু আমি বলেছিলাম মশলা হালকা মশলা একদম, নিচেও এখন দেখছো হালকা মশলা। পেঁয়াজগুলো হালকা একটু লাল লাল হলে তারপরে আমাদের এই যে এইগুলো যদি আমি এই মাংসের না দিই, সত্যি কথা খাসির মাংস মানে একটু আস্ত রসুন, তো আস্ত রসুন কে কে খেতে ভালোবাসে একটু কমেন্ট করো। এগুলো একটু ভেজে নেবো লাল লাল করে, একটু লাল করে ভেজে নেবো। বন্ধ কর। ভাজা হয়ে গেছে, বেশ একটু হালকা লাল লাল হয়েছে, বাদামি বাদামি টাইপের, এই যে দেখতে পাচ্ছ। আর আজকে কি বলতো, নবমীর স্পেশাল দিন, মানে নবমীর দিন মানে একটু ভালো মন্দ খাওয়া। তো দেখো আমি হচ্ছে এই টমেটো কুচিটা দিয়ে দেবো। আর এই যে রসুনগুলো দিয়েছিলাম না, রসুনগুলো তুলে নেবো, কারণ এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এখন দিলে পুরো গলে যাবে আর এটা আর খুঁজে পাওয়া যাবে না। এই কারণে এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। এগুলো আলুর সাথে পরে আমি দিয়ে দেবো। আর এই যে টমেটোটা দিয়ে দিলাম, এইবার দেবো হচ্ছে তোমার সব মশলা, মানে আদা, জিরে, লঙ্কা, রসুন সব পেস্ট করে রেখেছিলাম এক জায়গাতেই। দেখো পেস্টটা দেখে না একবার, অত আমি ভাগে ভাগে করিনি, সব এক জায়গায় পেস্ট করেছি। তো আমার হচ্ছে মাংস ছিল আড়াই কেজি, আর আমার মশলা হচ্ছে এতটা, কারণ আমি হচ্ছে হালকা মশলাই করবো আজকে রান্না। তো কেমন হবে সব দিয়ে দিলাম। ওয়াও, আর তার সাথে যে আমি জল গরম করে রেখেছি, কারণ আমরা মাংসটা ঠান্ডা জলে করব না, পুরোটাই গরম জলে করব। দেখো মশলা সব দিয়ে দিয়েছি, কড়াইতে দেখো মশলা সব দিয়ে দিয়েছি। এর মধ্যে দেবো আমি এখন তোমার লবণ, পরিমাণ মতো লবণ, আমার যতটা পরিমাণ লাগবে নিজের পরিমাণ মতো দিয়ে দিতে হবে। আর দেবো হচ্ছে হালকা হলুদ, কারণ আমার হলুদ মাংসের দেওয়া আছে, আর হালকা লাগলে পরে আবার দেবো। বন্ধ করে দেবো। আর মশলাটা কষানো হয়ে গেছে, তো মশলাটা খুব বেশি কষাবো না, কারণ খাসির মাংসের মশলা যদি আমি এখানে শুধু কষিয়ে দিই না, খুব একটা ভালো লাগে না। তাই মশলাটা হালকা কষিয়ে নিয়ে এই যে মাংসটা এখন দিয়ে দেবো। দেখো মাংসতে আমি একটু হলুদ আর তেল মাখিয়ে রেখেছিলাম, আর গোটা গরম মশলা এটা হচ্ছে মাখিয়ে রেখেছিলাম মাংস। তো দেখতেই পাচ্ছ মাংসটা। আর এই যে এখন হচ্ছে দিয়ে দেবো, ও ঢেলে দিলাম। আর এটা পুরোটাই হবে তোমার হচ্ছে গরম জল দিয়ে, কিন্তু এর কোনো ঠান্ডা জলের ব্যবহার হবে না। তো এখানে এই যে আর কাঁচা লঙ্কা দিয়ে হবে, কিন্তু কাঁচা লঙ্কা বাটা আছে, কিন্তু কাঁচা লঙ্কাটা আমি এখন দেবো না, এই মাংস সিদ্ধ হবে হালকা, তারপরে মানে একটু কষিয়ে নিয়ে তারপরে আমি কাঁচা লঙ্কা দেবো। কারণ কাঁচা লঙ্কাটা আমি মানে কি বলতো, একটু যদি আগে তেলের পরে দিই একটু তেতো তেতো লাগে, তুমি কাঁচা লঙ্কাটা একটু পরে দেবে, দেখবে কাঁচা লঙ্কাটা টেস্টি আসবে খুব। এই যে কাঁচা লঙ্কা মিক্স করা আছে, কাঁচা লঙ্কাটা হাফ বাটা, মানে তোমার পুরোপুরি বাটা হবে না, দেখো যে পুরো একদম মিহি হয়ে যাবে সেটা হবে না, কাঁচা লঙ্কাটা হবে হাফ বাটা। এই এখন কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দেবো।
ঝাল বুঝতেই পারছো, হাতে লাগা মানে একদম এই যে সারাদিন আমার যাবো। ব্যাস হয়ে গেল। দিয়ে দেবো একটু জল। মাংসটা আমি ঢাকবো না, মাংসটা ঢাকবো না, না ঢেকে এখন হচ্ছে আমি রান্না করবো। আমরা খাসির মাংস বেশিরভাগ কাঁচা লঙ্কা দিয়েই করি, হালকা একটু শুকনো লঙ্কা দিয়ে আর কাঁচা লঙ্কা মিক্স করেই করি। আর এগুলো আমাদের কিন্তু গুঁড়ো, কোনো গুঁড়ো ব্যবহার হয় না, যে কোনো গুঁড়ো দিয়ে আমি রান্না করবো, গুঁড়ো মশলা দিয়ে সেগুলো করা হয় না, সবই মিক্স করে নিয়ে করা হয়। আর কাঠের জালের মাংস মানেই তো বুঝতেই পারছো কি দারুণ জ্বলছে উনানটা। তো দেখাচ্ছি একটু পরে আবার কেমন কালার হলো। বন্ধ কর।
মিটার লাগাবো, বক্স খুলি আয়, মিটার লাগাবো।
মাটন পুরো রেডি, কাঁচা পাকা লঙ্কার মাটন। তো কেমন হয়েছে কালারটা একটু বলো। এখানে কিন্তু কোনো শুকনো লঙ্কা ব্যবহার হয়নি, শুধু পাকা লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না করা মাংসটা। এই দেখো একটু হালকা ঝোল করেছি, কারণ সবাই খাবে। তো দেখতে পাচ্ছ, দাঁড়াও তোমাদেরকে এক পিস তুলে দেখাই। এটা হচ্ছে তেল তেল দেখে মাংস, কারণ সবই বেশিরভাগ সেম। আর এই দেখো সেই নারকেল পিসটা, ওয়াও। আর এই যে আমাদের আস্ত রসুন, কারণ এটা খেতে না আমাদের বাড়ির সবাই ভালোবাসে। আর আমার সবথেকে ফেভারিট মাংস এই যে এইটা, হালকা মাংস, হালকা তেল তেল থাকবে আর ব্যাস। ওয়াও, ব্যাস ওয়াও। দেখেছো উপরে তেলটা দেখো হালকা ভাসছে, একটু আলু, ব্যাস কমপ্লিট। এই জুলি, এই নিয়ে যা। এই দেখো তেল।